মলটা বেড়ে যাচ্ছে, দীর্ঘদিন আপনারা দেখছেন, অনেক জায়গায় গিয়ে আপনারা চেষ্টা করেছেন, যেমন হসপিটাল, নার্সিংহোম, গ্রামের ডাক্তার। হ্যাঁ, যতদিন আপনারা বড়ি খাবেন ততদিন মনে করছেন ভালো আছে, আবার মনে করছেন বড়ি খাওয়া বন্ধ করে দিচ্ছেন, আবার আপনাদের সেই রোগটা দেখা যাচ্ছে কি মলটা বেড়ে যাচ্ছে, মলের সাথে রক্ত বেরোচ্ছে। ঠিক এই যে মলের দিয়ে একবার যদি মলের শিরাগুলো নষ্ট হয়ে যায়, পরবর্তীকালে ওই যে আপনাদের যে নিখুঁত শিরাগুলো, ওই শিরাগুলো এক বহুদিন হয়ে গেলেই ওই শিরাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা চেষ্টা করবেন এত জায়গায়, আমাদের এই জায়গাটায় আপনারা চেষ্টা করবে। আমার এই জায়গাটা চেষ্টা করতে গেলে কি করতে হবে, আমার এই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। দেখার পরে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারটা ফোন করবেন। কোথার থেকে কোথায় আপনাদের আসতে হবে তাও আপনাদের বলে দেবো। মল লেবে গেছে, অনেকে পায়খানা করতে গিয়ে জল খরচার পরে মলটা হাত দিয়ে তুলে দিচ্ছে। এই যে দীর্ঘদিন খুব মানুষ কষ্ট পাচ্ছে, আপনারা চিকিৎসা করেছেন ঠিক, ডাক্তারবাবুদেরও দোষ না, এই জিনিসটা এমন একটা জিনিস সবাই পাচ্ছে না। আমি একটা কবিরাজ আপনাদের বলে দিচ্ছি, আমার এই নাম্বারে আপনারা একটাবার আসবেন, 100% গ্যারান্টি আছে, আপনার রোগটা 10 থেকে 15 দিনের মধ্যে নির্মূল করে দেওয়া হবে। আরেকটা কি, এই যে মল অপসারণ করেছেন, যেটাকে বলা হয় মল অপসারণ, একবার দুবার মল অপসারণ করেছেন, ভালো হচ্ছে না। এই যে ভালো হচ্ছে না, ঠিক ডাক্তারকে দেখে দুবার অপারেশন করছে, তিনবার অপারেশন করছে, ভালো হচ্ছে না, ঠিক। আর আমি ওষুধ দেবো আপনার 10 থেকে 15 দিনের মধ্যে আপনার যে মল অপারেশন করেছেন, আপনার 10 থেকে 15 দিন সুস্থ হয়ে যাবেন, 100% গ্যারান্টি থাকবে। আর 10 থেকে 15 দিন নিরাময় করে দেবো রোগটা সারা জীবনের মতন। যারা অপারেশন করে গেছে, কোনো জায়গায় আপনাদের হয়নি, দুবার অপারেশন করেছে, তিনবার অপারেশন করেছে, আমার কাছে নেক্সট একটা বার আসুন। যারা মল অপারেশন করেছেন ভালো হয়নি, আবার দেখা যাচ্ছে, আমার কাছে আসুন। আমি কি দেবো? খাওয়া ওষুধ দেবো না, কোনো গাছরা ওষুধ খাওয়া ওষুধ দেবো না, গাছরা ওষুধ আপনাদের মাদুলি করে দেবো।
15 দিনের মধ্যে, 10 থেকে 15 দিনের মধ্যে নিরাময় করে দেবো, আর আপনাদের 100% গ্যারান্টি থাকবে। তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার এই ভিডিওটা ফলো করবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। দেখার পরে আমার ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করবেন, করলে আপনারা কোথা থেকে কোথায় আসবেন আপনি তখন আপনাকে বলে দেবো। রাখছি, নমস্কার, পরের ভিডিও।